বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা আপনাদের নাম ভাঙিয়ে বা সমন্বয়ক হয়ে, মিনি মিনি সমন্বয়ক হয়ে বা আপনারা আপনারা কতটা চাঁদাবাজি করছেন? চাঁদা মানে how do you run your shows, মানে এই টাকা কে দেয়? ধরেন বিভিন্ন জায়গায় যাচ্ছেন, এ করছেন।
আচ্ছা, আমি একদম ক্লিয়ারলি যদি আপনাকে বলি, আপনি আমরা লাস্ট আমি যদি লাস্ট বলি, আমরা রংপুরে গিয়েছিলাম, আমি রংপুরে গিয়েছিলাম, আপনি দেখেছেন যে একটা শহীদ মিনারের নিচে একটা জাস্ট সাদা কাপড় বেছানো, উপরে চারটা চেয়ার, আমরা বসে আছি।
এক মিনিট, এক মিনিট সময়, এক মিনিট সময়, এক মিনিট সময়। জি
পুরো প্রোগ্রামে আমাদের খরচ হয়েছে ত্রিশ হাজার টাকার মতো।
হ্যাঁ,
মানে আপনাকেই জাস্ট প্রশ্নটা করি, আপনার কি মনে হয় কিনা যে এই ত্রিশ হাজার টাকা দেওয়ার মতো মানে অসংখ্য মানুষ ওই রংপুরে রয়েছে, অন্তত যারা স্টুডেন্টরা কাজ করে তারা যদি একজন এক হাজার করে দেয়, ত্রিশ জন ত্রিশ হাজার টাকা দিতে পারে।
অসংখ্য মানুষ থেকে নিচ্ছেন কিনা সার্জিস? অসংখ্য মানুষ থেকে নিচ্ছেন কিনা তিরিশ হাজার টাকা?
এবং সবচেয়ে বড় কথা, এই বিশ ত্রিশ হাজার টাকা না আমাদের কোনো জায়গায় গিয়ে দিতে হয়নি।
সার্জিস, অসংখ্য মানুষ থেকে নিচ্ছেন কিনা? আচ্ছা, দিতেই হয় না টাকা। আচ্ছা, ফ্যান্টাস্টিক। এবং আপনাদের নাম ভাঙিয়ে কেউ চাঁদাবাজি করছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের নাম ভাঙিয়ে অনেকেই করছে চাঁদাবাজি, এবং আমরা আমাদের জায়গায় স্পষ্ট করে বলেছি তারা কোনোদিনও এই চব্বিশের অভ্যুত্থানকে স্পিরিটকে ধারণ করে কোনো সমন্বয়ক বা কোনো কিছু হতে পারে না, তাদেরকে সরাসরি গ্রেফতার করা হোক। এরকম বিভিন্ন জায়গায় হয়েছে, আমরা তাদের কথা প্রশাসনকে জানিয়েছি এবং তাদেরকে গ্রেফতার করা হয়েছে।
বিএনপির জায়গা থেকে যে প্রশ্নটি আগে আমি বলছিলাম সেটা আপনি বিএনপির জায়গা এবং মানে প্ল্যাটফর্মটা বলতে বলতে সময়টা একটু পার হয়ে গেছিল, কিন্তু আমি শুনতে চাই যে আপনি আমাদেরকে একটু যদি টাইমলাইনটা বলেন যে আসলে সার্জিসরা যেরকমই বলুক আর না বলুক, বাংলাদেশের মানুষ অসহিষ্ণু, তারা নানাভাবে চিন্তা করতেছে যে কেন আমরা এরকম মন্ত্রী এমপিদেরকে খুব দেখতে পাচ্ছি না, মন্ত্রী এমপিদের দেখলে তারা আসলে কবে দেখতে পান এবং এটা কবে নাগাদ হওয়া উচিত সর্বোচ্চ বা সব শেষ সীমা গেলে?
নির্বাচন আসলে আসলে ষোলো বছরে আওয়ামী লীগ দেশটাকে এমন পর্যায়ে এনেছে, তাদের হাতে কতগুলা এলিমেন্টস তাদের পতনের পরও রয়ে গেছে। যেটা সার্জিস অলরেডি একটা বিষয় বলেছেন যে পুলিশ প্রশাসনে, পুলিশ প্রশাসন, বিচার বিভাগ সহ নির্বাচনের জন্য গুরুত্বপূর্ণ যেই অ্যাপারেটাস গুলি, সেই সব জায়গায় কিন্তু আওয়ামী লীগের ষোলো বছরের সেই সাজানো লোকগুলোই মেজরিটি রয়ে গেছে। তারা কৌশলগত কারণে, অবস্থানগত কারণে, পরিবর্তিত পরিস্থিতিতে চুপ মেরে আছে। কিন্তু যখন একটু তাদের জন্য ফেভারেবল কন্ডিশন তৈরি হবে, তখন আবার তারা তাদের যে কর্মকাণ্ড অতীতে সেটাকে আবার তারা ব্যাক করাবে। ফলে এই একটা ভয়। ফলে এই যে প্রশাসন, পুলিশ এবং নির্বাচন অনুষ্ঠানের জন্য যে অ্যাপারেটাস গুলি দরকার, এগুলোকে নিউট্রালাইজ করার জন্য একটা যৌক্তিক সময়, যেটা বিএনপি কে বলছে, আমি টাইম ফ্রেমটা মনে করি এটা এক থেকে দেড় বছর এরকম হলে হয়তো সম্ভব। এক। দুই হলো একটা ভোটার তালিকা,
এক থেকে দেড় বছর, একটা সেকেন্ড, একটা সেকেন্ড, এক থেকে দেড় বছর কি মানে আজকে থেকে এক থেকে দেড় বছর, নাকি ওনারা যখন আসেন
না না, যখন ক্ষমতা নিয়েছে তখন থেকে এক বছর থেকে দেড় বছর, অর্থাৎ বারো মাস থেকে আঠারো মাস এই টাইম ফ্রেমের মধ্যে সিরিয়াসলি কাজ করলে সম্ভব।
তার তখন থেকে এক দেড় বছর? আমি আমি একটু আমি একটু আমি একটু টাইমটা আমি একটু টাইমটা আমি একটু টাইমটা কাউন্ট করি। আর তিন এগারো, তার মানে হচ্ছে দুই হাজার পঁচিশের নভেম্বর নাগাদ।
আপনি বলছেন
নভেম্বর ডিসেম্বরের মধ্যে, মানে যদি সিরিয়াসলি কাজ করে এই সরকার সম্ভব। এখন এই যে টাইম ফ্রেম আমরা ধারণা করছি এত দূরে এই সরকার যেতে পারবে কিনা সেটা ডিপেন্ড বলার। এই কথাটা শোনার জন্য মানুষের যে স্বস্তিটা দরকার, যে শান্তিটা দরকার, ওইটা তো বজায় রাখতে হবে সরকারকে। সেটা যদি বজায় না রাখে, তার যদি পেটে ভাত না থাকে, সন্তান যদি সকালবেলা ডিমটা খেতে না পায়, তার যদি টেনশনে থাকতে হয় যে কটা টাকা ইনকাম করেছি আমার মাসের মাসের পনেরো দিনে বাজার খরচে চলে যাবে, সো কি হবে, তখন কিন্তু তার কাছে এই গণতন্ত্র, এই সংস্কার, এই ভোট, এটা সেটা কিচ্ছু ভাল লাগবে না। এবং এই সরকারের মধ্যে বড় একটা অংশ এখনো ওত পেতে আছে। এই অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্নবিদ্ধ করে, বিতর্কিত করে, ফেল করিয়ে মানুষের মুখ দিয়ে বলানো যে এর থেকে শেখ হাসিনাই ভালো ছিল। এখন যদি এই সরকার আইন শৃঙ্খলা, দ্রব্যমূল্য এবং সাধারণ মানুষের যে রেগুলার যে ডে টু ডে লাইফে তাদের যে নেসেসিটিস, তাদের বিষয়গুলো, এগুলো অ্যাড্রেস করে তাদের যদি একটু ন্যূনতম এক থেকে দেড় বছর যে টাইম ফ্রেমটা বলছি, ধারণা করছি আমরা, ততদিন হয়তো এই সরকার যেতে পারবে না। একসময় তাদেরই বোধোদয় হবে যে না, আর পারছি না, এরকম ইউনিয়ন ওয়ার্ড লেভেল পর্যন্ত আমাদের তো সেই সক্ষমতা নেই, আমাদের ডিপেন্ড করতে হচ্ছে যে পুলিশের উপর, যে প্রশাসনের উপরে, যা যে আমলাদের উপরে তারা সহযোগিতা করছেন ওইভাবে।
ওকে, এক দেড় বছর।
আবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে তাদের বন্ডিং আস্তে আস্তে দুর্বল হবে এরকম চলতে থাকলে। সেই জন্য এই সরকারের কাজের উপরে, তাদের সফলতার উপরে, তাদের কাজের ইন্টিগ্রিটি এবং মানুষ যেন বোধ করে যে না, তারা চেষ্টা করছে আন্তরিকভাবে, এটা দেখতে পারলে মানুষ একটু ধৈর্য ধরবে, না হলে ধৈর্য থাকবে না।
এখানে মানুষ বলতে তো বিএনপি, তাই না?
নো নো দেশবাসী, দেশ, এখানে স্টেক হোল্ডার অনেক অনেক।
দেশবাসী। ওকে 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 ও
আমি বলছি সাধারণ মানুষের পেটে তাদের দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে এনে স্বস্তি দিতে হবে, আইন শৃঙ্খলা সহনীয় এনে স্বস্তি দিতে হবে, চাঁদাবাজির দখল কমিয়ে এনে স্বস্তি দিতে হবে তাদের।
ওকে আচ্ছা কি ঠিক যে আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার পর, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর যতগুলি উপ আনুষ্ঠানিক টাকার খানা রয়েছে সব বলে বিএনপি দখল করে ফেলছে, অল্প কিছু জামাত আর বেশিরভাগ বিএনপি।
টকশো বাংলায় আপনাদের স্বাগতম। সত্যের সন্ধানে টকশো বাংলা সবসময়।
এটা এটা তো আমি বলতে পারবো না, এটা উচিত হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তাদেরকে।
আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ডক্টর সায়ন্ত সাখাওয়াত, আপনাকেও অনেকগুলি বিষয় নিয়ে সরাসরি আমরা কথা বলছিলাম। সারজিস, আপনাকে তো আপনার আহ এইসব খোলামেলা প্রশ্নের উত্তরের জন্য এবং ডক্টর সায়ন্ত আপনার সুচিন্তিত।
আওয়ামী লীগের পরবর্তী যে কর্মসূচিগুলো আছে, আঠারো তারিখের হরতাল, ষোলো তারিখের অবরোধ সহ, সেগুলো তো তারা সিগনিফিক্যান্ট ভূমিকা রাখবেন। বাস্তবতা হচ্ছে গিয়ে যে ঢাকা শহরে আসলে ওইভাবে হরতাল পালন করা সম্ভব হয় না। এটা গত পনেরো ষোলো বছর বা আরো আগে থেকেই সম্ভব হয় না। It's a big city, এত এত জায়গায় একসাথে কন্ট্রোল করা কোনো রাজনৈতিক দলের পক্ষে সম্ভব হয় না। ইভেন যখন জামাত অনেক জঙ্গি অবস্থায় ছিল, জামাত বিএনপির মিলিত জোট মিলে হরতাল করতে পারে নাই, সাধারণ মানুষকে আটকানো যায় নাই। সেটা হয়তো এত যাবে না, কিন্তু একটা পলিটিক্যাল ইম্প্যাক্ট তারা তৈরি করবেন বলে আমার এই মুহূর্তের পর্যবেক্ষণ, যেটা গত পাঁচ দিন আগে যখন আমি প্রথম ভিডিওটা, এর আগের ভিডিওটা আপলোড করে আমি বিশ্বাসই করি নাই যে এরা লিফলেট বিলি করতে পারবে।
Talkshow Bangla live for everyday.
এই সিগনিফিকেন্ট জায়গায় যদি শফিকুল আলম এবং তার মতো যারা আছেন তারা যদি ক্রমাগত উস্কাতে থাকেন, আমার কাছে মনে হয় সামনে আরো সংঘাত বাড়তে পারে এবং সেটা খুব দুঃখজনক একটা ঘটনা হবে।
Please subscribe now.
কারণ সংঘাত বাড়ার বিভিন্ন কারণ আছে। আমরা আমি দেখলাম যে যেভাবে নিয়ন্ত্রণ চলছে, এই যে বললাম আওয়ামী লীগের খবর তো পত্রিকায় দেওয়া যাচ্ছে না, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ সংগঠন নয়, তো তাকে আপনি নিষিদ্ধ করবেন না, কিন্তু তাকে দিতে পারবেন না, তার লিফলেট দিলে বিলি করবে, এবং একটা অফিসিয়াল যুদ্ধ ঘোষণা করা হচ্ছে সরকারের পক্ষ থেকে, হুইচ আমার কাছে মনে হয় যে তাদের জায়গা থেকে, সরকারের জায়গা থেকে তারা ঠিক আছেন, কারণ হচ্ছে তারা তো আওয়ামী লীগকে পরাজিত করেই ক্ষমতায় এসেছেন। সো তারা তাদের যে বক্তব্য দিচ্ছেন এটা খুব ঠিক আছে, কিন্তু তারা যেভাবে উস্কানি দিচ্ছেন এটা আহ অনেকটা হয়ে গেছে। আমাদের গ্রামে একটা কথা আছে, গ্রামের কথাটা হচ্ছে এরকম যে জানালা বন্ধ না করে বিড়াল তাড়াতে হয় না, কারণ হচ্ছে আপনি বিড়ালকে যখন কর্নার করে ফেলবেন এবং ঘরের কোথাও যাওয়ার থাকবে না, বিড়াল আক্রমণ করে ফেলবে। এখন আওয়ামী লীগের অবস্থা হয়ে গেছে সেই আহ কোন ঠাসা অবস্থায় থাকা আতঙ্কিত বিড়ালের মতো, সে পাল্টা খামচি দেওয়া শুরু করেছে এবং এটা লিফলেট বিতরণের মাধ্যমে শুরু হয়েছে। দেখা যাক আগামীতে রাজনীতি আরো সংঘাতপূর্ণ হয় কিনা। বাংলাদেশের সাধারণ নাগরিক হিসেবে আমরা খুবই দুশ্চিন্তায় থাকবো। আমরা আশা করি না দেশের মধ্যে রাজনৈতিক সংঘাত ফিরে আসুক, কিন্তু যদি এই অবস্থা চলতে থাকে আমার মনে হয় না যে আসুক সংঘর্ষ হওয়ার যে আশঙ্কা আমরা করছি সেটাকে খুব একটা অমূলক বলা যাবে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। আমরা আমি আপনি একসাথে মিলে দেখতে থাকবো আগামী রাজনৈতিক অবস্থা কোন দিকে যায়। আমরা দেখতে থাকবো আওয়ামী লীগের এই কর্মসূচি, ফেব্রুয়ারি ব্যাপী যে কর্মসূচিটা আছে তারা কোথায় যায়। আমরা দেখতে থাকবো আওয়ামী লীগকে ট্রিগার করার জন্য সরকারের পক্ষ থেকে ডক্টর ইউনূস এবং তার সৈনিকরা আরো কি কি ধরনের গরম গরম কথাবার্তা বলেন, গরম গরম আচরণ করতে থাকেন। কারণ এই মুহূর্তে সরকারের দিক থেকে আসলে এই ধরনের উত্তেজনা তৈরি করা এবং একটা শত্রু তৈরি করা ছাড়া উপায় নাই। সবকিছু এত কলাপস করেছে, এর থেকে দৃষ্টি সরিয়ে দেওয়ার জন্য তাদের একটা ঘুষি মারার মতো একটা কাকতাড়ুয়া দরকার। তারা আওয়ামী লীগকে টার্গেট করে সেটা করার চেষ্টা করছেন এবং আওয়ামী লীগ একটা পুরনো এবং বৃহৎ দল হিসাবে তারাও তাদের মতো করে যদি রিয়াক্ট করা শুরু করে, সবকিছু মিলিয়ে আগামীতে রাজনৈতিক অবস্থা আজকের থেকেও বেশি অশান্ত হবে, আজকের থেকেও বেশি অস্থিতিশীল হবে, সেই আশঙ্কা।
talkshow বাংলা, সত্যের সন্ধানে সবসময় সঙ্গেই থাকুন talkshow বাংলা।